আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, আজকে নতুন একটি প্রোডাক্ট দেখাবো। বাংলাদেশের সচরাচর তেমন একটি এটির ব্যবহার হয়নি এখনো। তো ছোট্ট একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, প্রথম প্রথম ফার্ম দেওয়ার পরে প্রথম বেচে খুবই ভালো রেজাল্ট আসে, এমন একটি রেজাল্ট আসে যে আপনারা আরো বেশি অনুপ্রাণিত হন খামার করার জন্য। এখন প্রথম বেচ তোলার পরে দ্বিতীয় বেচ থেকে রেজাল্ট কেন ভালো আসে না, তো এই প্রশ্নটি অনেকেই করেছেন। আবার অনেকেই দেখা যাচ্ছে, আমরা ইন্ডিয়ান একটি ভিডিও দেখেছিলাম, উনি একজন দক্ষ খামারি, তো উনিও বলেছিল প্রথম বেচে এত বেশি ভালো রেজাল্ট আসে খামার দেওয়ার পর পরে, কারণ সবকিছুই নতুন, এরপরে কোনো ধরনের ভাইরাস জীবাণু কোনো কিছুই নেই ফার্মে, একদমই নতুন। তো সেক্ষেত্রে ভালো রেজাল্ট পাওয়াটা অবশ্যই আশাবাদী। এখন দ্বিতীয়বার থেকে কেন রেজাল্ট আসে না? দ্বিতীয়বার থেকে দেখা যাচ্ছে প্রথম বেচে যে ময়লাগুলো ছিল সেগুলো ভালোভাবে পরিষ্কার করলেও বিভিন্ন পদ্ধতি ব্যবহার করা হয়। এই ময়লা ময়লা জীবাণুটা বিনষ্ট করার জন্য বিভিন্ন পদ্ধতির মধ্যে আগুন নির্বাপক যন্ত্রটি দিয়ে যে ফ্লেমিং গান বলে থাকি, সেটা দিয়ে একটি ময়লা বিনষ্ট করার জন্য সেটি খুবই কাজ করে। এখন যে চুন, তুত, বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করে জীবাণু বিনষ্ট করা হয়। এখন আমাদের আমরা যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটির নাম হচ্ছে ফ্লেমিং গান। এটি চায়না থেকেই আমদানিকৃত। এখানে নজল দেখতে পাচ্ছেন, চারটি নজল, এক দুই তিন চার। এখন এটা এক নজলেরও হয়ে থাকে, অনেকে টেস্টিং করার জন্য এক নজলের নিতে চান, কিন্তু বিষয় হলো কি, এক নজল যখন নিতে যাবেন তখন দেখা যাচ্ছে আপনার একটা নজল দিয়ে আগুন যে বের হবে সেই আগুনটা সারা খামার ঘুরে আসতে আপনার একটা প্রচুর সময়ের ব্যয় হবে। আর যখন চার নজলের হবে তখন দ্রুত কাজ সম্পন্ন করতে পারবেন এবং আপনার সেই সময়টাকে বাঁচিয়ে আপনি সেই সময়টা অন্য কোনো কাজে ব্যবহার করতে পারবেন। তো এখন আমরা যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটা হচ্ছে চার নজলের। এটির সাথে আরো লম্বা একটা স্টিলের পাত আছে, তো এটা পাত দিয়ে ধরে পুরো খামারে এটা দিয়ে আগুন দিয়ে জীবাণু বিনষ্ট করার জন্য এটি ব্যবহার করা হয়। এটি শতভাগ কার্যকর কেন বলছি, যখন আগুনের ফুলকি দিয়ে আপনার জীবাণুগুলোর উপর দিয়ে হেঁটে যাবেন বা আপনার খামার পরিষ্কার করে ফেলছেন, খামার পরিষ্কার করার পরে জীবাণুটা কিন্তু খালি চোখে দেখা যায় না। তো খালি চোখে যেহেতু দেখা যায় না, তাহলে আমাদের করণীয় মধ্যে বিভিন্ন ধরনের যে মেডিসিনগুলো ব্যবহার করা হয় বা কেমিক্যাল ব্যবহার করা হয় সেগুলো চেয়ে সবচেয়ে বেশি শতভাগ কার্যকর হচ্ছে ফ্লেমিং গান। তো যারা খামারি আছেন অন্তত একটি নিয়ে দেখুন, একটি নিয়ে দেখার পরে ইনশাল্লাহ আশাবাদী যে ভালো রেজাল্ট পাবেন। কারণ এখানে আমাদের দেশে তেমন একটা অনেক কিছু এখনো আছে যেগুলো বাইরের উন্নত দেশে ব্যবহার করা হচ্ছে, কিন্তু আমাদের দেশে এখনো আসে নাই। তো আমরা সেটি চেষ্টা করছি যাতে বা উন্নত বিশ্বের মতো আমাদের খামারগুলো, আমাদের দেশের খামারগুলো আধুনিকায়ন হয়। তো আমরা সেটি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা যারা এই ফ্লেমিং গানটি নিতে চান, এটির নাম হচ্ছে ফ্লেমিং গান, যারা নিতে চান নিতে পারেন। আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এটা পুরোটা হচ্ছে স্টিলের, এখানে জং ধরা বা মরিচা ধরার আসার কোনো কারণ নেই। এটা খোলা যায়, ছোট্ট একটি ছিদ্র দেখতে পাচ্ছেন, এই ছিদ্রের মাধ্যমে কিন্তু সবদিকে আগুলো ছড়িয়ে পড়ে। এই ছিদ্র, ছোট্ট একটি ছিদ্রের মাধ্যমে। এই ছিদ্র দিয়ে খুবই প্রেশার হয়, যত প্রেশার হবে তখন তত স্পিডলি যাবে। স্পিডলি গেলে আপনারা দ্রুত কাজ সম্পাদন করতে পারবেন। আর এখানে পিছনে ছিদ্র দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা হাওয়া টানার জন্য, এখানে বাতাসের একটা বিষয় আছে, ওটা টানার জন্য। তো যারা পোল্ট্রি খামার এবং ব্রয়লার লেয়ার খামার করছেন তাদের জন্য এটি খুবই ভালো কাজে দিবে। এরপরে আসি হচ্ছে লেয়ারের কাপ নিপল এবং ব্রয়লারের ক্লিপ নিপল। ক্লিপ নিপলটা কত কোয়ালিটির হয়, দাম বেশি কেন, এই ধরনের প্রশ্নটা আমরা পাই। এখানে আমার হাতে তিনটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, তিনটির মধ্যে এই দুটা হচ্ছে একই কোয়ালিটি, এটি হচ্ছে নর্মাল কোয়ালিটি। এখন দেখতে একই মনে হচ্ছে, বোঝাও যাচ্ছে না যে আসলে কোয়ালিটি কেমন হতে পারে। এখন আমরা যদি এখানে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন দুই হাতের মধ্যে দুই রকম, হয়তো ভিডিওতে ক্লিয়ারলি নাও আসতে পারে। নিপল ভালো চেনার উপায় কি? নিপল ভালো চেনার উপায় হচ্ছে এসএসটা, এই যে এসএসটা স্টিলটা মোটা হতে হবে। এটা যদি মোটা না হয় তাহলে এটা যখন পানিতে পানি পড়বে অনেক সময় এটা আটকে যায়, আটকে গেলে হয় কি পানি পড়তেই থাকবে, তখন আপনার লিটার এবং ফার্মটা পুরা ভিজে অবস্থা খারাপ হবে। তো ওই জন্য অবশ্যই মোটা নিপল লাগবে। এরপরে আছে হচ্ছে এখানে যে কয়েকটি ধাপ আছে, এই যে একদম কাছাকাছি যদি দেখাই অনেকটা নিপল আছে। এখানে যে ক্লিপগুলা, ক্লিপের খাঁজগুলা কিন্তু দাঁতগুলো কম হয়। দাঁতগুলো কম হলে হয় কি, যখন এটা ফাইভের সাথে চাপ দিবেন, যেমন ধরেন হচ্ছে এই যে ফাইভের সাথে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে কম লাগবে। আর যখন এখানের দাঁতগুলো বেশি হবে তখন এটা যখন চাপ দিবেন একদম শক্ত হয়ে লেগে থাকবে, ব্যবহার করা অবস্থায় ছুটে যাবে না। এরপরে আসি হচ্ছে এখানে যে থিকনেসটা অর্থাৎ মোটা, এই অংশটা যে মোটা হয় এটা কিন্তু পাতলা। চাইনিজের কোয়ালিটি যে নর্মাল কোয়ালিটি হয় দুটাই কিন্তু চায়না। কিভাবে বুঝবেন যে কোয়ালিটি ভালো মন্দ সেটা? এই অংশটা পুরোটা পাতলা, যদি আমরা এই অংশটা হিসেব করি এই অংশটা পাতলা, আর এখানে এই অংশটা হচ্ছে ভালোই, মানে এই এটা নিপলটা ভালো, এটা হচ্ছে মোটা হবে, আর এই অংশটা হচ্ছে পাতলা। এই অংশটা যদি পাতলা হয় তাহলে আপনার থিকনেসটা যখন এখানে চাপ দিবেন তখন এটাতে টান পড়ে, এটা আরো লম্বা হয়ে যাবে, তাহলে এটার কোয়ালিটি ভালো নয়। এরপরে আসি হচ্ছে দুটাই পাশাপাশি করলে এটার সাইজটা একটু বড়, পাশ যদি হিসাব করি এটার পাশটা একটু বড়, আর এটার পাশ যদি হিসাব করি এটা পাশটা ছোট। এরপরে আরো কিছু লক্ষণ আছে কিভাবে বুঝবেন সেটা। এই প্লাস্টিকটা হচ্ছে উজ্জ্বল, এই লাল যে অংশটা আছে এটা উজ্জ্বল কালারের, আর এটা হচ্ছে ডিপ কালারের। এটার থিকনেসটা পাতলা, এখানে যে অংশটি আছে সেই থিকনেসটা পাতলা করছে ওরা, আর এটার থিকনেস হচ্ছে এটা মোটা।
এবারে যে যখন একটা প্রোডাক্টের হিসাব করা হয়, যখন এটা দুইটা ওজন করবেন, এটার ওজন সবসময় বেশি হবে। এখানের ভিতরে একটা বাল্ব আছে, ওই বাল্বটাও কিন্তু এখানে মোটা দেওয়া হয়। এখানে ভিতরে একটা বাল্ব আছে, এই বাল্বটা কিন্তু ভিতরে যে সাইকেলের রিং এর মধ্যে ভিতরে যে একটা বাল্ব থাকে, ঠিক একইভাবে এখানে ভিতরে একটা বাল্ব আছে, ওই বাল্বটা মোটা হয়। আর যখন আপনার এই কম দামিটা নেবেন, ওই বাল্বটা কিন্তু চিকন হয়, এখানে ভিতরে বাল্বটা চিকন। আর এখানে যদি আমরা পাশাপাশি দেখাই, আসলে এখানে ভিডিওর মধ্যেও অনেকটা কষ্ট হয়ে যায় বুঝাইতে। এটার এই প্লাস্টিকটা পুরোটা ওজন হবে ধরেন হচ্ছে পাঁচ গ্রাম যদি হয়, আর এটা হবে তিন গ্রাম, কারণ এটার প্লাস্টিকটা নর্মাল করছে, পাতলা করছে। তো এভারেজে যদি আমরা দুইটাই ওজন করি, তখন এই পাতলা মালের সবসময় ওজন কম হবে। তো আমরা চাই যে প্রত্যেকটা খামারিকে ভালো মালের প্রোডাক্ট দেওয়ার জন্য। এখন অনেক সময় দেখা যাচ্ছে আপনারা কম দামে পেয়ে বা অন্যদিকে কম দামে বলতেছে, তো আসলে আমরা একটা খামারিকে যখন প্রোডাক্ট দিই আমাদের উপর ভরসা করে মালামাল নেয়, তখন আমরা চাই যে ভালো মালটা দেওয়ার জন্য। তো যখন আপনারা কম দামে চান, তখন কম দামে এই মালগুলো নিয়ে ঠকে যান, তখন বলেন যে নিপল বলতেই খারাপ। তো আসলে নিপল খারাপ না, হয়তো আমরা কম দামে খুঁজতে গিয়ে কম দামিগুলো নিয়ে নিচ্ছি, এই ধরনের সমস্যাগুলো পাই। তো যা হোক, এখানে যারা কাপ নিপল এবং ক্লিপ নিপল নিতে চাচ্ছেন, ফ্লেমিং গান নিতে চাচ্ছেন, পোল্ট্রি খামারের যাবতীয় আইটেম পাইকারি এবং খুচরা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।